আজকে আমি আপনাদের সামনে যে কবিতাটি আবৃত্তি করতে চাইছি, সে কবিতাটির নাম হলো পশ্চিমবঙ্গের বেকার যুবক। ডিগ্রি হাতে ঘুরছি আমি, স্বপ্ন চোখে ভাসে, কাজের আশায় দিন যে কেটে যায় হাঁসফাঁসে। পড়েছি আমি রাত জেগে, দিয়েছি সব সাধ, তবু এখনো শুনতে হয় অপেক্ষা করো বাদ। মেলায় ভরে চাকরির মঞ্চ, ঘোষণার ঢাক বাজে, কিন্তু সেথায় সুযোগ মেলে পরিচয়ের সাজে। যোগ্যতার কি দাম আছে? পাস করেছি যেই, তাদের আগে চাকরি পায়, ঘুষ দিলে কেউ নয়। দরকার যদি লাখ টাকার, আমি দিব কি করে? চাষার ছেলে দিনমজুরের আয় রোজগার মরে। বেকার আমি হাজার জনের মতো পথের ফেরার, আলোর আশায় ভোটের লোভে শুনি শুধু সেইবার। শাসন বদলায়, চাল বদলায়, বদলায় শুধু নাম, পেটের ভাত আর কাজের ঠিকানা সে তো একই গাম। মায়ের চোখে স্বপ্ন ভাঙে, বাবা মুখে চুপ, আমি শুধু লড়ছি একা, কবে খুলবে রূপ। হে পশ্চিমবঙ্গ, হে জননেতা, এ আর্তি রাখো মনে, বেকার ছেলেটার কান্না যেন না হারাই জনরণ্যে। চাকরি নয় সম্মান চাই, পরিশ্রমের দাম, এই কবিতা কেবল নয়, এ প্রতিবাদের নাম। এই কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।